দিবে। চেংড়াখনার মোবাইল ছিল লাউড স্পিকার দেওয়া। উমে লড়তি কলে, ওদেরকে মাঠ কোনো মতেই দেওয়া যাবে না। দেখছেন কেমন বেইমানি? আমারে জাগা, আমারে মাটি, আমাক কয় কাতারুয়া হো। আজকে হলের মাঠত কিছুই নাই, দুখান বাঁশ ডটকে থুইছে, কে প্রোগ্রামটা করি পেলুম না হয় ওটে? উমার সহ্য হয় না, ফান বসাইকের শিকার ফান্দে সহ্য হয় না। মনে মনে প্রস্তুত নাও। মোক দেখে দিছে কি, বলে, এক কাজ করেন দাদা, ওই হলের মাঠ তো হওয়ার নয়, তাহলে বোর্ডিং পাড়ার মাঠটা নাও। মানে উমরা মালিক, আমরা ভিক্ষে চাওয়া ধরছি। কলে বোর্ডিং পাড়ার মাঠটা নাও। তো বোর্ডিং পাড়ার মাঠ আমারও টার্গেট যে না, অগলে বগলে এইখান মাঠ পাইলং, এটি নিলং, কেননা মানুষের একটা প্রচারের সুবিধায় হলের মাঠের বগলত, হলের মাঠটা সবাই জানে। তো এবার আমরাই মালিক, আমাক কয় কাতারুয়া হো। এইবার সময়টা আসি গেছে, গিজ্জি উঠো, নাগাম ধরো, উমেক আমরা থানার মাঠও দিবার নাই, বোর্ডিং পাড়াও দিবার নাই, হলের মাঠ তো দূরের কথা। কি কন? বলে, অতি আদাবাড়ি ঘাটত যা। মিটিং করবেন তো, আদাবাড়ি ঘাটত যা। এলা বামফ্রন্টের জামানা আছে, যে বামফ্রন্টের জামানা যে অত্যাচার করছে, এইখানের প্রাক্তন মন্ত্রী, স্বর্গীয় মন্ত্রী, আজিকার মন্ত্রীর বাবা রাজবংশী রক্ত দিয়ে হোলি খেলবার চাইছে। কুত্তি গেল? আছে? শোনো, ইমার ভাওতা মুখরোচক কথা শুনলে চল, ভুললে চলিবার নয়। মুই সব সময় কং, নিজের ভাল নিজে হাওয়া খায়, মানষে ভাল করে না। আজকে দেখো যে মোর একজন বক্তা, আমার কমিউনিকেশন সেক্রেটারি কইছে যে ওই বিজেপিরও সাংসদ তুলছে রাজবংশী ভাষার কথা, আর ওই তৃণমূলের সাংসদও তুলছে রাজবংশীর ভাষার কথা অষ্টম তফসিল তোলার জন্যে। তার জন্যে আমার ওই যোগাযোগ সেক্রেটারি উমাক ধন্যবাদ জানাইছে। মুই ধন্যবাদ না জানাইয়া মুই উমাক ধিক্কার জানাবার চাং। কেনে? আরে দিল্লি সরকার, তোমরা ক্ষমতাত আছেন, এলা যদি হু কন, কালকে রাষ্ট্র, মানে অষ্টম তফসিলত রাজবংশী ভাষা উঠবে। উমরা প্রস্তাব আনে, এটা কি করা যায়, দেওয়া যাইবে না না যাইবে? মানে আমাক ওই যে কলা দেখায় কলা। রাজ্য সরকার, তোমরা রাজ্য স্তরে রাজবংশী ভাষা একাডেমি দিছেন, দুইশোটা রাজবংশী ভাষাতে প্রাইমারি স্কুলের অনুমোদন দিছেন, তোমরা প্রস্তাব না পাঠাইয়া জোরসে তোমার দাবি তোলা উচিত, রাজবংশী ভাষা অষ্টম শিডিউলত তোলা দরকার।
ভোট লাগছে, মুখরোচক কথা কয়া বগল টানবার চায়। তা আমরাও চালাক হয়ে গেছি, অত এখানে ভোদাই নমাই হু হু কর্ম, লাস্টে কম কি করলু বুঝলুই না। বলে বুঝছিস? মানে একটা কথা, বিহারি একটা গল্প করছে তো, মনে কিছু করেন না। উমা কইলে হাট বাজার গেছে তো, তো কইলে দু পয়সাকে নুন, বলে হ্যাঁ, তিন পয়সাকে চাল, হ্যাঁ, পাঁচ পয়সাকে মরিচ, হ্যাঁ, আর এক পয়সাকে ডা কালাই। বলে कितना हुआ यार? कहले मुझे तो मालूम है नहीं। তা হু হু চুদাল বা কেউ। ওই জন্য আমরা কি কয় কোক, হু হু তো করি যাব, হিসাব বল শিখে গেছি। আমাকে একটার পর একটা ভাওতা, এটা তো ওই যে মাঠটা দেখলে ভাওতা মুখরোচক কয়া তলাতে করলা। এইবার শোনো, আমার এই মন্ত্রীর কথা শোনো। গত চিলারায় প্রোগ্রাম, মুই চিলারার মঞ্চের ওটি প্যান্ডেলের দেখিবার গেছং, উমরা কলকাতার বিধানসভা ফোন করলে, বংশী ভাই একটা কথা আছে কি যে তোমার রাজবংশী স্কুলগুলা কয়টা স্কুল আছে আমাকে লিস্ট দিও, রাজবংশী বিল্ডিং স্কুল বিল্ডিং করিও। ভালো কথা, একটা লিস্ট করলাম, দিনহাটা দুই নম্বর ব্লকত কয়টা স্কুল, এক নম্বর ব্লকত কয়টা স্কুল দিলাম। তাহলে প্রথমে সব স্কুলের কাজ হবে, প্রথমে উমার কনস্টিটিউয়েন্সি যে কটা স্কুল পড়ে ওই কটা করবে। দিলাম। উয়ার দপ্তরের একটা পিএ সমস্ত লিস্ট হোয়াটসঅ্যাপত নিয়ে আনিল, বলে ওই বোধ হবি বোধ হয়, কত আশা। বলে লোকটা বাবরে এত ভালো হয়ে গেল, যে মানুষ আমার হাঁটু ভাঙি দিবে চায়, চামড়া তুলিবে চায়, তাই ভালো হয়ে গেল। হোক, ভালো কথা হবারে পায়, মানুষের তো মতিভ্রম হবারে পায়, ভুল স্বীকার করিবারে পায়, ভুল ভাঙবারে পায়। আসি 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 হর একদিন এলা ওই সাল্লাহগুড়ি পুটিমারি হাই স্কুলের, ওটা বোধ হয় শতবর্ষ পঁচাত্তর বছর না একশো বছর মনে নাই, ওটা ওই পূর্তি উপলক্ষে অনুষ্ঠান, ওটা মোকো ডাকাইছে প্রাক্তন ছাত্র হিসাবে। ওটি এলা মন্ত্রীর দেখা হল, মোক এলা কয় যে বংশী স্কুলগুলো আর হবে না, ওটা আমি করব না, ওটা শিক্ষা দপ্তর করবে। তো সেটা যদি করে তো ফাবলব দেখালু কে, মকলু কেন করিয়া। তো এই জন্যে ইমের কথা আর আমরা ভুলবো না। আর দেখবেন সবচাইতে বড় কথা, যতগুলো পলিটিক্যাল পার্টি আছে কাউ কিন্তু কোনোদিন চুক্তির কথা কয় নাই বা কবারও নয়। আর এই যে যখনই যখনই যে দলটার ক্ষমতা আইসে তখনই তখনই দেওয়ানি গোনা কিন্তু অভূমিপুত্র মানসি হয়।
বুঝছেন? যখন বামফ্রন্টের রমরমা বাজার, জেলা সেক্রেটারি কায় চণ্ডীপাল। যখন বামফ্রন্ট সুতানে গেল, পেশি সেক্রেটারি কায় তমসের আলী, এলা বলে অনন্ত রায়, দেশি মানসি। যখন মাছ মারা শেষ তখন বড়শিটা দেয় দেশি মাংস, আর যখন মাছ খলখলায় তখন কয়, তুই বড়শি ফেলে পর মুই ধরো। বিজেপির যখন অবস্থা খারাপ তখন দেশি মানসি হেমচন্দ্র বর্মন। এলা দিদি বিজেপির খানে রস হয়েছে, ছাল চামড়া হয়েছে, এলা ওই সুকা সুকুমার রায় ভাটিয়া। এলা ফির এইবার যে অবস্থা আরো খারাপ হয়েছে, এবার আরো দিছে না দেশি মাংস। মানে যখন ঠেলাত পড়ে দল তখন দেশি মানুষের দায়িত্ব দেয়, আর যখন মশমশা ভাষা খাওয়ার সময় তখন দেশি মানুষকে ছুরি ফেলে দেয়। এই তৃণমূল বামফ্রন্ট পিরিয়ডের সময় দুই হাজার ছয় সাল পাওয়া যায় ভরা যৌবনকাল বামফ্রন্টের, গোটা উত্তরবঙ্গ তৃণমূলের একটা বিধায়ক আমরা বের করছি অশোক মন্ডল দিনহাটা। কা খাড়াইছে? উদয়ন গুহ খাড়াইছে। সেই তৃণমূলের ভীষণ সিজ্জা লোকটা উমে হয়ে গেল ঘিন্নাকা, উমে গেল অপথে। আর জাগ হারে তৃণমূলের অস্তিত্ব বজায় করলে উত্তরবঙ্গের মাটির, সেই তাই হইল উত্তরবঙ্গের দেওয়ানি। কারণটা কি? ইমে দেশি মানসি, অশোক মন্ডল দেশি মানসি, ভূমিপুত্র মানসি, আর উমরে অভূমিপুত্র নিজে কয়, মন্ত্রী নিজে কইছে ওই শুভেন্দু অধিকারী হামলার সময় খাগড়াবাড়ি, বলে আমাদের মতো টেন পার্সেন্ট উপার বাংলার আসলাম, সবই তো কুচবিহারিবাসী। তার মানে নিজে কয় টেন পার্সেন্ট, তবু আমরা হোলার ঘর বুঝি না। যার জন্য মাঝে মাঝে বামফ্রন্টের ঘর স্লোগান দিছে, হুঁশিয়ার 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 হবু না নেস্তার পাবু না। আমাকে বল কায়দা করে কইছে, ভাই রে একটু হুশ করো হুশ করো হুঁশিয়ার হন। বামফ্রন্টের কায়দা করা স্লোগান আমরা বুঝি নাই। উমরা টেন পার্সেন্ট হয়া শাসনযন্ত্র হাতত। আরে আমারে জায়গা আমার মাটি, আমরা এটা বংশ পরম্পরায় বাস করি আছি। আমরা বলে কে শোনেন নাই ভাষণ? গিটার গুলো যায় করে মূর্খ অপদার্থ, কি শুনছেন নাই শোনেন? জিত করে থাকবেন। এবার বিচার করার সময় আসছে। আমার পরিষ্কার বক্তব্য শোনো। সেদিন মুখ্যমন্ত্রী আসছে, মুখ দেখাইছে, প্ল্যান ছিল যাতে মোক না ডাকায়। মুখ্যমন্ত্রী আসিয়ে শুনে কিসের বংশীবদন নাই, পুরা ধমক দিয়া মোক। কেন নাই? যাক পলিটিক্যাল প্রেশার ছিল ওইলা না কম। আর এক ঠালে চিঠি আসে ডিএম ফোন করবে না, কায় ফোন করবে, ধাওয়া খাইছে। গেলাম, আলাপ হইল, প্রশাসনিক মিটিং শেষত কনুং দিদি মোর যে কয়টা কথা আছে, মুই বল রাজবংশীতে কথা কম। কলে হ্যাঁ আইসো। পরে পাঁচ পাকে নিয়ে যা বসলাম দুইজনে, দুইজনে যতটুকু আলাপ হয়েছে মনে মনে হয় অত আলাপ উমের লিডার দলের লোকের সাথে করে না। শুরু থাকিয়ে এই মুখ্যমন্ত্রীর সাথে যতবার মোর বৈঠক হয়েছে গুরুত্ব সহকারে এমনভাবে কথাবার্তা হয়, কোনোদিনও মোর মনে হয় নাই এমরা মুখ্যমন্ত্রীর জন্য উমার দাম্ভিক নিয়ে মোক কথা কওয়া যাচ্ছে আর মুই সাধারণ বুঝিয়া মোক সেই ভাবটা দেখে দিচ্ছে, এমন কোনো নাই। মনে হয় আমরা সমপর্যায়ের সমকক্ষ মানুষ। ডিসকাশন শোক হওয়ার পরে ওই লাস্টে খালি কইসং দিদি এবারে স্কুল লাগবে আরো দুই হাজার করি দেব। বোর্ডের রাজবংশী ভাল করার জন্য তো বোর্ড বানাইছেন, এই বোর্ডের পাওয়ার বাড়া খাবে, স্বায়ত্ত শাসন দেওয়া খাবে, টাকা দেওয়া খাবে, করি দেব। এবং দিদি নকতে বল, দেরি হলে বল আমরাও ভাববো। আর সবচাইতে ইন্টারেস্টিং কথা, পঁচিশটা সিট লাগবে দিদি আমার। কেন না, কেন সিট চাচ্ছি জানেন? বিজেপি ভালোবাসিয়া ঠাসিয়ে ভোট দিলাম আমরা উত্তরবঙ্গের মানসি, তৃণমূল ভাল পায়া ঠাসিয়ে ভোট দিলাম আমরা উত্তরবঙ্গের মানসি। আমার এই উত্তরবঙ্গের ক্রাইসিস, আমরা সারো মা বারো মাসে অভাব অনটনে থাকি, নানান অসুবিধা ভোগ করি। সেই জন্যে এবার বিজেপি বলে ছোট রাজ্যের পক্ষে আর উত্তরবঙ্গের মানুষগুলো ঠাসিয়ে ভোট দিল বাড়ে বিজেপি এমএলএ গুলো জিতেন। তাইও এখন বিধানসভা কি করলে, বিধানসভা বিল আনলে যে বাংলা রাজ্য ভাগ হবে না, ওটা উমরাও সই করলে ইমরাও সই করলে। তার মানে ওই যে ভাই চুক্তির কথা কইস না, তুইও কলা খাবো মুইও কলা খাইম, উমরা যে দুইজনে সোরে সোরে সারু ভাই, তার প্রমাণ রাজ্য বিরোধিতার সই একসাথে করিল। হয় না না হয়? ওই জন্য বিজেপি ভালোবাসিয়া লাভ নাই, তৃণমূলক ভালোবাসিয়া লাভ নাই। বিজেপি যদি আমাকে ভাল করে উমেও ভাল, তৃণমূল যদি আমাকে ভাল করে উমেও ভাল। কি ভাল? রাজ্য কোনার পক্ষে, চুক্তির পক্ষে যায় আগে আসবে, তাই আমার পরম আত্মীয়। কি কন?
কথা বুঝির পাইছেন? যার জন্যে আমাক এবার পঁচিশটা সিট চাচ্ছি, আমরা পঁচিশটা সিটও জিতিয়া ওই বিধানসভা যায়া দেখুন এবার কায় বিলটা পাশ করে যে আমরা বাংলা ভাগ চাই না, পঁচিশটাই তুলপাড় করে দেব। শোনো, বিছন ধান তো অল্প চেষ্টা লাগে নাকি? মানুষ কিন্তু মনকে মন ধান বিছন ফেলায়, দুই ডাড়ি ধান বিছন ফেলায়, তাকে দিয়ে দশ বিঘা ভুঁই গাড়ি মনে করো। ওই পঁচিশটা যদি আমরা যাওয়ার পাই, পঁচিশ বছরের জন্য কাপি দিয়ে দেবো আমরা। কি কন? আর সবচাইতে বড় কথা, এই পঁচিশ আসন নির্দল, কিন্তু কোনো এমন নয় সিম্বলের কথা করছি, নির্দলের কথা। আমরা নির্দল দাঁড়াবো, তোমরা সমর্থন করবেন, পঁচিশটা সিট চাচ্ছি। যাই হোক, দিদি কইছে বলে দেখবো ব্যাপারটা, দেখছি, এটা কইছে দেখছি, আর ওগুলো কইছে করি দেবো। তোমার যেটাই দেখো দিদি নখতে কিন্তু। এবার এই কথা, আমার কথা হচ্ছে ডোংডোঙা কথা। যদি ফির বিজেপি আমার প্রস্তাব দেয় আমার রাজ্য চুক্তি রক্ষার্থে, বিজেপি যদি কয় ঠিক আছে তোমরা নির্দল দাঁড়ানো সমর্থন করবো, তোমার যে চুক্তি আছে আমরা দেখবো, তোমার ভাষা অষ্টম তফসিল কথা কন আমরা দেখবো, কিন্তু নগদ আমার বক্তব্য হইছে এই যে যেটা লাস্ট কথা, উনিশ তারিখে তো লাস্ট অধিবেশন পার্লামেন্টের শেষ, ইয়ার ভিতরে যদি আমার ভাষাটা অষ্টম শিডিউল তোলার ব্যবস্থা না করে, দেখির পাবে দুই হাজার পাঁচ হাজার কি দেখছে, আজ দুই হাজার পঁচিশ, বিশ বছর পরে একটা নাবালক ছাওয়া যখন সাবালক হয়, যে নাবালকটা পাঁচ কেজি ধান নেয় সেটা বিশ বছর পরে পঞ্চাশ কেজি ধান ঘাড় তুলিবার পায়, পায় না না পায়? এলা কিন্তু ওই দুর্বল জায়গা নাই আমরা, বুঝছেন? সাবালক হসি, যার জন্যে দোনো সরকার, দোনো পার্টি, ক্ষমতাসীন পার্টি দোনো জনে কিন্তু বেকায়দাত আছে। আমরা যা কমো ভাইরে তুই থাকবু তাই থাকিবে, কিন্তু আমাক নিয়ে যদি তুই থাকিস চাইস থাকির পাবো, আর যদি একলা একলাই থাকিস চাইস আমার কথা না ভাবিস, আমরাও ভাবমো কি কর্ম, সে দাদাই হোক দিদি হোক। সেই জন্যে একটা কথা ভালো করে মনে রাখবেন, সে আমরা যখন যে মুহূর্তে যে সিদ্ধান্তের কথা কম, ওই সিদ্ধান্তের অপব্যাখ্যা যাতে না হয়, ঠিক আছে তো? শোনো, স্কুল করিয়া ছাড়মো, রাজ্য নিয়ে ছাড়বো। বলে সুদূর বুদুর আর লক্ষ্মী পূজা নাই, তার নমুনা দিতে বাধ্য। স্কুল যেমন দিতে বাধ্য হইছে, আমার ইলেকট্রিকের বিল না নিতে বাধ্য হইছে। এত কিছু দেখার পরেও যদি তোমার মুখ বুকত বল না আইসে, তাহলে কতদিনে আসবে? কি করবেন? সংগঠনের নির্দেশ মতো যদি চলেন, ছাব্বিশের আগতে একটা হ্যাস্ত ন্যস্ত হবেই হবে। কি কর? নির্দেশ মতো চলবেন, সেইটা ব্রত নিয়ে যাবেন। কখন কোন মুহূর্তে কেমন করিয়ে নির্দেশ যায়, কোন নেতা কোন পার্টি কি কইল কানত নেবেন না। আমার অধিকার আমরা প্রতিষ্ঠা করিয়ে ছাড়ব। আর একটা এই সাথে সাথে ছাব্বিশের ভোট হবে, অতি মার্চের অতি হবে, তার আগত ফেব্রুয়ারি মাসে সম্ভবত এক তারিখে আমার বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী। দেখছেন আন্দোলনে কি ঠেলা, চিলারায়ের জন্মদিনে ছুটি ঘোষণা করছে উত্তরবঙ্গ। কেন জানেন? এই চিলারায় সম্বন্ধে কিন্তু এরা চর্চা করবে, যেহেতু স্কুল সরকারি মতে ছুটি উত্তরবঙ্গ, তা উত্তরবঙ্গের মানুষই তো এমনি আন্দোলন করে, এমনি কিছু কিছু ইতিহাস জানে, চিলারায় সম্বন্ধে খানে কবারে পায়। এইবার দক্ষিণবঙ্গ যদি এই ছুটি ঘোষণা করে, উমেরও তো চর্চা করা খাবে চিলারায় সম্বন্ধে বক্তব্য দিবার, তাহলে তো জানবে যে বিশ্বের মধ্যে প্রথম বিশ্ববীর চিলারায় ইমার কুচবিহার রাজ্যের সেই সেনাপতি ছিল, ইমার একটা বড় এত বড় একটা রাজ্য ছিল, চুক্তি হয়েছে, চুক্তির মধ্য দিয়া ইমরা যুক্ত হয়েছে, এই তথ্যগুলো জানবে। আর উমরা ওই মাঝে মাঝে জিগিত তোলে বাংলা ভাগ হইতে দেব না, ওই ঢক শুনিয়া বাংলার মানসিক হয় হয়তো কথা, বাংলা বোধহয় ভাগ হলে সর্বনাশ হয়, কিন্তু উমরা এলাং জানে না কুচবিহার কোনোদিন বাংলার অংশ নয়। যার জন্যে দক্ষিণবঙ্গের মানুষই উমেক সাপোর্ট করে। আর চিলারায়ের ছুটি যদি ওই দক্ষিণ গোটা ওয়েস্ট বেঙ্গল ছুটি ঘোষণা করে, দক্ষিণবঙ্গের মানুষ চিলারায় সম্পর্কে জানলে গেলে কুচবিহার ইতিহাস জানবে, চুক্তি জানবে, কুচবিহার বাংলার অংশ নয় সেটা জানবে। তাহলে এইটা নিয়ে আর উমরা রাজনীতি করি পাওয়ার নাই, বাংলা ভাগ বাংলা ভাগ। তার জন্যে বাংলা চিলারায়ের ইতিহাস পড়া বন্ধ। তার জন্য আমরা দুঃখিত নমাই। গঙ্গার পার পর্যন্ত গেছে তো চিলারায় যেমন গেরিলা পদ্ধতিতে ঘোড়া দিয়ে ঝাঁপিয়া নদী পারে সৈন্য ঘায়ল করে দিয়ে যাচ্ছে, তার জন্য চিলারায় কইছে আমরাও সেই চিলারায়ের মতো করিয়া গঙ্গার থাকিয়া এক ঝাঁপে কলকাতা যায়া কুচবিহারের ইতিহাস চিলারায়ের জীবনী তলতি ধরিয়া ছারখার করে দিয়ে চলিয়া আসবো।
যাই হোক, সত্যের জয় যুগে যুগে হয়। আমরা সত্য নিয়ে লড়িবার নাগছি, সত্য প্রতিষ্ঠা করার জন্য আমার আন্দোলন। আগামী দিনের সেই চিলারায়ের প্রোগ্রামত যাতে দাখলে দাখলে লোক যায়া, আজকে যেমন এমনিতে টনক নড়ছে, কি দিল্লি কি কলকাতার, তবে কলকাতা তো টনক নড়ি গেছে, বেশি করে দিল্লিওয়ালার টনকটা নড়ে দেওয়ার জন্যে আগামী পয়লা না আমার পয়লা ফেব্রুয়ারি চিলারায়ের, সম্ভবত পয়লা ফেব্রুয়ারি, সেই চিলারায়ের মাঘী পূর্ণিমাত দাখলে দাখলে মানুষ হাজির হয়া আমার সেই সংবিধানের কথা তলতি ধরিয়া স্যাটেলাইটের মাধ্যমে দিল্লিক বার্তা দিয়া জানেবার চাই, আমার অধিকার নক্তি করি দে, নাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে মুশকিল জাগাত পড়ি যাবু। এই আহ্বান রাখিয়া আমার যা কিছু অধিকার যাতে নক্তে করি পাই, তার জন্যে যেমন ভগবান স্বরূপ মহারাজা জগদ্দীপনারায়ণ ভূপ বাহাদুরক কইলং, ইমারটেও প্রার্থনা, উপরলারটেও প্রার্থনা, ঘরে ঘরে মানুষ নররূপে নারায়ণ আছে, প্রত্যেক মানুষক বুঝিয়া তার সমবেদনা সমর্থন আদায় করা, এই ব্রত নিয়া সবাই বাড়ি যাবেন এবং এই ব্রতে নিষ্ঠার সাথে কাজ করবেন, তবে আমরা নক্ত করিয়া আমার অধিকার ফেরত পামো। এই আশা, এই আটু রাখিয়া মোর আলোচনা এটি শেষ করলুম। যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহারবাসীর জয় হোক। ধন্যবাদ।